এটা কি বলো তো, চিনতে পারছো? এটা হলো মোচা। জানি সবাই জানো, বলে দেওয়ার দরকার নেই, কিন্তু মোচাটার অবস্থা দেখে আমি তো অবাক। আসলে বেশ কয়েকদিন হয়ে গেল মোচাটা নিয়ে এসেছি, দু তিন দিন হয়ে গেল, সেই কারণেই মোচাটার এই অবস্থা, খাওয়া হয়নি জন্যে। তো আজকে ভাবলাম চলো মোচাটাকে বেছে রাখি। আজকে যদিও রান্না করব না, কালকে করব। এই সময় আমি রাতের রান্না করছিলাম, তো শুধু শুধুই বসে আছি। আর রাতে তো জানোই আমার রান্নার বেশি ঝামেলা থাকে না, শুধু গ্যাসের মধ্যে ভাতটা বসিয়ে দিলেই হয়ে যায় বেশিরভাগ দিনই। তো সেই কারণে ভাবলাম ফালতু বসে থেকে লাভ নেই, চলো বসে বসে মোচাটা বেছে রাখি, না হলে কালকে আবার ঝামেলা হয়ে যাবে রান্না করার সময়। আর এই জানো তো, মোচা বাঁচার দুঃখে বাড়িতে মোচা খাওয়া প্রায় উঠেই গেছে। বেশিরভাগ বাড়িতেই দেখবে আলে কালে মোচা রান্না হয়। কমন সবজির মতো এই আলু বেগুনের মতো মোচাটা কিন্তু সবাই খায় না। প্রথমত পাওয়া যায় না, আর দ্বিতীয়ত এই বাঁচার জন্যে কেউ আনতে চায় না, ভীষণই ঝামেলা। তো যাই হোক, ঝামেলা করলে তো লাভ নেই, নিয়ে এসেছি যখন জিনিসটা তো আর ফেলে দিতে পারি না। আর যেহেতু পছন্দের খাবার, সেই কারণেই এই টুকটুক করে মোচা বেছে একবারে কেটে জলে ভিজিয়ে রাখবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা, আশা করছি খুব ভালো লাগবে। চলো হয়ে গেছে মোচাটা, জলের মধ্যে ভিজিয়ে রেখে দিলাম। আর এই মোচা জাতীয় কষ জাতীয় জিনিস বাছলে না হাতের অবস্থা একদম শেষ হয়ে যায়। আমার হাতগুলো দেখো একদম সর্ষের তেল মাখিয়ে নিয়েই কাটতে বসেছিলাম, তাও একদম কষ ভরে কালো হয়ে গেছে। আর এই দেখো কতগুলো খোসা টোসা বেরিয়েছে। তো এগুলো এখন সব একটা পাত্রের মধ্যে তুলে সাইড করে রেখে দেবো, সন্ধ্যাবেলা আর বাইরে ফেলে আসবো না। তো এদিকে আবার মোচা শুধু ভালো লাগে না, মোচার সঙ্গে একটু ছোলা হলে তো বেশ জমে যায়। আর ভাগ্য দেখো বাড়িতে ছোলাও ছিল, সেই ফুচকা বানানোর সময় এনে রেখেছিলাম কাঁচা ছোলা, তো সেটাই এখন ভিজিয়ে দিচ্ছি। সারা রাতে জিনিসটা ভিজে গেলে সকালে রান্না করতেও বেশ সুবিধা হবে। তো চলো এগুলো এবার ঢেকে ঢুকে রেখে দিই। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ভ্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। এখন বাজে হচ্ছে সকাল সাড়ে সাতটা, যদিও আগের দিনেই ভিডিওটা শুরু করে দিয়েছি রাত্রেবেলায়। তো যাই হোক, সকাল সকাল দেখো কি সুন্দর ওয়েদারটা, বেশ ঝলমলে রোদ বেরিয়েছে। এমন দিনটা শুরু হলে কি ভালোই না লাগে বলো।
সকাল সকাল সমস্ত বাসি কাজকর্ম সেরে বসিয়ে দিয়েছি রান্না। যেহেতু আজকে রান্না সব কিছু ঠিকঠাক করেই রেখেছি আগের দিন যে কি রান্না করব। আজকে ডাল করব, মোচার ঘন্ট আর উচ্ছে ভাজা। অন্যদিন দেরি হয় যখন এই মাছ টাছ আনার পালা থাকে, কখন মাছ আনবে তারপরে রান্না, তো সেই কারণে আজকে আর সেই ব্যাপারটা নেই। আর এই যে প্রকৃতির কি খেলা দেখো, কিছুক্ষণ আগেই মানে এই ধরো দুই থেকে আড়াই ঘন্টা আগে মানে ওয়েদারটা কেমন দেখালাম তোমাদেরকে, আর এখন দেখো মানে তখন প্রায় সাড়ে সাতটা কি পৌনে আটটা মতো ছিল, আর এখন বাজে হচ্ছে সাড়ে নটা, প্রায় নটা চল্লিশ পঁয়তাল্লিশ হবে। তাহলে এইটুকু সময়ের মধ্যে আকাশটা কেমন তার মতিগতি ঘুরিয়ে নিল। এত পরিমাণে ঝোড়ো হাওয়া আর চারিদিক অন্ধকার হয়ে আসলো, মানে জাস্ট বলার কথা নয়। আমি তো ভাবলাম যে কতই বা ঝড় বৃষ্টি হবে তার নাই ঠিক। তো সেই কারণেই ওই রান্না করতে করতে আমি গ্যাস বন্ধ করে উঠে চলে এসেছি এই কাঠখড়িগুলো গুছিয়ে নিতে, না হলে আবার ভিজে যাবে। এই যে হয়ে গেছে সমস্ত খড়িগুলো গুছিয়ে নেওয়া। কতগুলো খড়ি বাইরে ছিল বাবা, বৃষ্টিতে ভিজে গেলে সব নষ্ট হয়ে যেত। জানো তো অনেক দিন ধরেই ভাবছি তুলবো তুলবো, কিন্তু সময় আর হয়ে উঠছিল না। সময় হয় তো আমার এনার্জি হয় না, আর যেদিন ইচ্ছা থাকে তোলার সেদিন সময় হয় না। তো এই করতে করতে রান্নাটা করতে আমার অনেকটা বেলা হয়ে গেছিলো। বুঝতেই পারছো অতগুলো খড়ি তুলতে একটু তো সময় লাগবে, তাই না? একে তো বৃষ্টি হলেও না, শুধু শুধু ওই এমন মেঘ করে আসলো, মনে হলো কত বা ঝড় বৃষ্টি হবে। তো যাই হোক, শুধু শুধু আমার কাজের দেরি হয়ে গেল। এদিকে রান্নাটা তো কমপ্লিট করলাম পরে এসে, আর রান্নার ভিডিও টিডিও আর কি নেবো সেই সব আর সময়ই হয়নি জানো তো। রান্না না হতেই বাবা আবার খেতে চলে এসেছিলো। তো স্নান টান করতে করতে তাড়াহুড়ো করে মোচার ঘন্টটাও আমার হয়ে গেল। আর তার আগেই আবার পিকলুকে দিয়ে এসেছিলাম স্কুলে, মানে ওকে আজকে আর স্নান করিয়ে পাঠাইনি, ও আসলে তারপরে স্নান করাবো। তো যাই হোক, ওই ডাল আর উচ্ছে ভাজা দিয়ে ভাত খাইয়ে ওকে পাঠিয়েছিলাম। তো এদিকে দেখো তোমাদের দাদাভাইও খেতে চলে এসেছে। আমারও মোটামুটি সমস্ত কাজকর্ম কমপ্লিট করে স্নান সেরে নিয়ে এখন দুজনে দুপুরের খাবার দাবার খেতে বসেছি। আর খেতে খেতে একটু গল্পও করছি দুজনে মিলে। যাক, তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে চলে গেছে, আর আমিও এখন বেরিয়ে পড়েছি পিকলুকে স্কুল থেকে নিয়ে আসতে, কারণ ওর ছুটির সময় হয়ে গেছে। আর ওই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পিকলুর স্কুলের উল্টো দিকটা।
তো বন্ধুরা এই যে মা বেটা রেডি হয়ে বেরিয়ে পড়লাম দোকানের জন্য। চলো চলো চলো, বাবা দুষ্টামি করে না। দেখছো স্কুল থেকে ওকে বাড়ি নিয়ে গেলাম, নিয়ে গিয়ে এই তো আবার চেঞ্জ করিয়ে রেডি টেডি করিয়ে দিলাম, হাত পা ধুয়ে। কি অবস্থা, ধুলোবালি মেখে একদম চামার হয়ে গেছিলো। তো যাই হোক চলো, এই আমার আঙুলটা ধরো, এই আঙুলটা ধরো, হ্যাঁ সাইডেই আসছি রে নে।
আমি হচ্ছে আমার হাতে, আমি তো ধরে রাখছি। বাইরে আছে চাই দাও,
তো তো যাই হোক সাইকেলটা আমার খারাপ হয়ে গেছে, নিচ্ছি বাবা।
ওখানে দাও, ফোনে ফোনে।
উফ বাবা, আমি নিজেই চলতে পারি না, সাইকেলটা আমার ঠিক করাতে হবে।
হ্যাঁ
সামনের চাকাটা লিক হয়ে গেছে, এখন হেঁটে হেঁটে যাওয়া। বাবা ধর হাত ঢোকা।
ঠিক আছে চলো দোকানে যাই আগে, কি রোদ, আড়াইটে বাজে এখন।
আজকে আবার আমাদের চাল ফুরিয়ে গেছে, মানে আগের দিন ফুরিয়ে গেছিলো, তো আজকে একবেলা রান্নাটা শুধু হয়েছে, রাতের রান্নার মতো আর চাল ছিল না। তো সেই কারণে দেখো একবারে একটা গোটা বস্তা আমাদের এই এই প্যাকেটটাই নিয়ে আসে। তো এটা পালিশ চাল, আর আমি অত চালের নামটাম জানি না, রত্না চাল না মাসুরি চাল কি বলে, যাই হোক। তো তোমাদের দাদাভাইকে বললাম ঢেলে দিয়ে যেতে, তো বললো রাত্রে এসে ঢেলে দেবো। তো আমাকে তো এখন রান্না করতে হবে, সেই কারণে আমি দেখো বস্তার মুখটা কেটে এই যতটা দরকার আমাদের চাল ততটা নিয়ে নিলাম। আর এই যে এই বাটিটা দিয়ে আমরা চাল মাপি। তো এই যে দেখো আমি দেখাতে চাইছিলাম যে চালটা কেমন হয়, কিন্তু লাইটের জন্য হয়নি। আর এদিকে পিকলু পড়তে বসে জল খেতে গিয়ে এক জল ফেলে পুরো খাতাটা ভিজিয়ে দিয়েছিল, সেই কারণে আবার ফ্যানটা ছেড়ে দিয়েছিলাম যে খাতাটা যাতে শুকিয়ে যায়, ওটার মধ্যে আবার ওর হোমওয়ার্ক দেওয়া ছিল। চলো গল্প করতে করতে এদিকে আমার ভাতটাও হয়ে গেছে রাতের রান্নাটা।
তো বন্ধুরা খাওয়া দাওয়া সমস্ত কমপ্লিট রাতের, এখন বাজে নটা তিপ্পান্ন, ওই দশটায় ধরো। তো বাবা ওদিকে টিভি দেখছে ওই ঘরে, আর পিকলু রয়েছে এই যে লেপের তলায় ঢুকে গেছে। আর আজকে তোমাদেরকে আমি একটা মানে দারুণ জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব। মানে আমি কদিন ধরে ভাবছিলাম, মানে ফার্স্ট টাইম যখন আমি এই জিনিসটা শুনি, মানে আমার যা রিয়াকশান হয়েছিল, তো আমি জানতে চাইছি যে তোমাদেরও কি সেম রিয়াকশান হবে কি না সেটাই। তো যাই হোক, মানে তোমাদের দাদা ভাই মানে একটা প্রতিজ্ঞা করেছে হঠাৎ করে, আমি জানি না প্রতিজ্ঞাটা ও কতদিন টানতে পারবে, ওর মাথায় কি ভূত চেপেছে। তো প্রথমবার যখন আমার সঙ্গে এই জিনিসটা শেয়ার করে, মানে আমি হাসবো না কাঁদবো না কি করবো আমি জাস্ট বুঝে উঠতে পারিনি। তো যাই হোক ভাবলাম চলো তুমি আমাকে পাপা আসতে একটু, তো ভাবলাম যে এই জিনিসটা তোমাদের সঙ্গেও শেয়ার করি, কারণ প্রথম যেদিন আমি শুনি আমার এত হাসি পেয়েছিল, মানে আমি হাসি কন্ট্রোল করতে
তোমার পায়ে পা দিয়েছি।
আরে
পারিনি। তো যাই হোক দাঁড়াও তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি আমি আগে ব্যাক ক্যামেরায়।
এই যে দেখো এনাকে তো তোমরা চিনতেই পারছো, আমার পাতি দেবজি। ঠিক আছে দাঁড়াও, এই দেখি দেখি এদিকে ঘোরো।
হুম,
এই যে মাথাটার জাস্ট অবস্থা দেখো, এখন নয় দাঁড়াও, এই যে দেখি মুখটা তোলো, দাঁড়াও দাঁড়াও, পুরোটা নামাও পুরোটা নামাও, হয়েছে দেখি এবার দেখি।
হাসি পাওয়ার কিছু নেই। হুম।
তো এই যে মাথাটার অবস্থা দেখো খালি। ওকে আমি চুল কাটার কথা বলি, তো সেটা বলার পরে কথাটা কি বলেছে আমাকে শোনো।
ওকে যখনই বলি হ্যাঁ গো চুল কাটবে না, মানে একদম প্রচন্ড পরিমাণে মাথা ব্যথা ধরেছে, তো আমি তখন বলি যে চুলগুলা কাটো, ঠিক আছে, মাথায় এরকম তেল দিতে দিতে আমি বলছি চুলগুলা কাটো, অনেকটা বড় হয়ে গেছে, ঝুঁটি বেঁধে দিতাম।
পাপা চুলটা উঠেছে। পাপা আচ্ছা।
তো ওই তারপরে বলার পরে মানে এমন প্রতিজ্ঞা করেছে, ওর প্রতিজ্ঞা শুনে আমি হাসতে হাসতে আমার অবস্থা খারাপ।
তো প্রতিজ্ঞার কোনো ব্যাপার মানে এটা চুল বড় রাখার পিছনেও একটা বিশেষ কারণ আছে। তো আমার একটা প্রতিজ্ঞা ছিল, যে বাড়ি, হ্যাঁ মনে মনে যে বাড়ি ধরবো, বাড়ি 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 ধরবো, বাড়ি কমপ্লিট করবো, তারপরে চুলটা কাটবো।
মনে মনে করে রেখেছিল, আমাকে জানায়নি। এখন সরাও দেখে নিয়েছে,
এমনকি দেখো এই যে দেখো দাড়িটাও কাটিনি, তো সমস্ত কিছু আমি মানে পুরো দাড়ি তো নেই আমার, জাস্ট এই যে মোচটা, তো সমস্ত কিছু আমি বাড়ি যেদিন ধরবো সেদিন ইচ্ছা আছে সেদিন গিয়ে চুলটা আমি কোথাও দিয়ে আসবো, দান করবো।
কিচ্ছু কাটেনি, মুখ চোখের অবস্থা দেখো। গোপ গোপ,
মানে ওটাই প্রথম আর কি প্রতিজ্ঞা, প্রতিজ্ঞা কিছুই না, যাই হোক আমার মনের একটা ইচ্ছা ছিল যে আমার চুলগুলো অ্যাকচুয়ালি বড় হচ্ছেই, তো অনেকদিন ধরেই বড় করার ইচ্ছা ছিল, তো সে হয়তো হয়ে উঠতেছে না, মাথা ব্যথা হলে কেটে দিচ্ছে। তো এবার ভীষণভাবে একটা প্রতিজ্ঞা করেছি যে বাড়ি যবে করবো তবেই আমার, তারপরে আমার চুল কাটবো। তো বাড়ি তো আমাদের, আমাদের যেমন তেমন মানে আমাদের মতো লোকের সহজে বাড়ি হবে না, যে না আমার বাবার কিছু আছে যে জমি বিক্রি করবো, পট করে বিক্রি করে আমি বাড়িটা করবো। তো ওই জন্য ওই জন্য হ্যাঁ সব গায়ে হেঁটেই করতে হবে।
যা কিছু করার সব গায়ে খেটে
তো তারপরে হলো যে ওই জন্য আমি ভাবছিলাম যে এটা একটা প্রতিজ্ঞা পালন হয়ে যাবে, আর ধীরে ধীরে আমার যে ইচ্ছাটা ছিল চুল বড় করার সেটা হয়ে যাবে, বুঝতে পারলে? তো এইটাই, এইটাই আমার প্রতিজ্ঞা যে আমি চুল বড় করব অনেকটা, যতটা করা যায়, তো ততদিন আমার ইচ্ছাটাও পূরণ হয়ে যাবে, আর বাড়িটাও যদি হয় তো
ওকে ঝুঁটি বেঁধে দিই। লাস্ট কবে লাস্ট কবে চুল কেটেছিলাম মনে আছে?
হয়ে গেল, মোটামুটি তিন মাসের কাছাকাছি হয়ে গেল।
দুর্গাপূজার আগে কাটা হয়েছিল, তারও আগে মনে হয়।
হয় ওরকমই হলো, মোটামুটি ভালোই ভালোই হলো।
মানে এটা কি বলতো, মানে একটা জেদ করে রেখে দিয়েছে।
হ্যাঁ আমার এটা একটা জেদ, পুরো জেদ যে আমার বাড়ি কমপ্লিট করবো, মানে কমপ্লিট না করলেও আমি বাড়ির মালপত্র তুলে ভিত ধরবো, সেদিন আমি চুলটা কাটবো।
আচ্ছা চলো, যেদিন ভিত পুজো হবে তারপরের দিন গিয়ে কেটে আসবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ সেদিন আমার চুল বলিদান করবো, তার আগে না।
বলি না,
এই দেখো পিছনে চুল দেখো কত বড় বড় হয়ে গেছে।
পিছনের গুলো ভালোই বড় হয়েছে, এই যে এত চলে এসছে। আমি তো যেদিন শুনি প্রথমবার, আমি মানে এত হাসি পেয়েছে আমার। ও প্রায় বলে যে চুল বড় করবো, চুল বড় করবো, ঠিক আছে? আমি বলছি ঠিক আছে করো, টিকতে পারে না। একে তো সারাদিন ওই একভাবে আমাদের তাকিয়ে থাকা কাজ, এইভাবে ঘাড় মানে হেলিয়ে একভাবে চোখ খুলে থাকা, তো ওটার একটা সারাদিন ওই ঘুম না হওয়ার কারণে মাথা ব্যথা একটা, ঠিক আছে?
হয় মাথা নিচে
তার উপর তো মোবাইল রয়েছে এখন, ওই জন্য মাথা ব্যথাটা প্রচন্ড পরিমাণে হয়। আর এই মাথা ব্যথা হওয়ার জন্য গিয়ে চুল টুল কেটে দিয়ে চলে আসে। আমি কি আবার চুল কাটবে কেন, বড় করবে বললে, তো এই তো থাকতে পারে না। কিন্তু এবার এখনো তো আপাতত আছেই। আমি অনেকদিন ধরে বিষয়টা লক্ষ্য করছিলাম যে কি রে চুল কাটে না কেন, বললেও করে না, মাথা ব্যথা সহ্য হয় না, তেল ফেল দিয়ে দিই তাও। তারপরে বলছে বাড়িঘর না করা অবধি আমি চুল কাটবো না, আমার প্রতিজ্ঞা এটা। আমার যা হাসি পেয়েছিল সেদিন। উফ, এত বড় চুল করবা,
ইয়েস।
বেনি করে দেবো তাহলে। না আমারটা কতটা দেখি, টানো দেখি, লম্বায় টানো, পিছনে করো, পিছনে গোটাটাই ধরো দেখি কতটা যাচ্ছে। ও দেখি না চুল দাও, নজর যেন না লাগে নিজেরই। তো যাই হোক, ওর চুল ও জানে কত বড় করবে না করবে, তবে প্রতিজ্ঞাটা তো আমার সেই লেগেছে। এখন দেখার পালা যে কতদিন টিকে থাকছে, মানে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে থাকতে পারছে কতদিন। তবে চুল থাকুক না থাকুক বাড়িঘর তো আমাদেরকে করতেই হবে, তাই না? যেটা চুল আজ কাটুক আর বাড়ি করার পরে কাটুক সেটা পরের কথা, কিন্তু বাড়িঘর তো ধরবোই, এটা তো একদম নিশ্চিত।
হুম
তবে চুল বাড়ি করা অবধি থাকবে কিনা সেটা হাতে আমি কিন্তু একদম নিশ্চিত নেই, কারণ এই সব দিক থেকে ওর উপর আমার এইটুকু বিশ্বাস নেই।
কারণ এর আগেও অনেকবার বলেছে আমি চুল বড় করব, আমি ঝুটিও বেঁধে দিই জানো তো, মানে যখন মানে কাজ করতে অসুবিধা হয়, ঠিক আছে, চোখ মুখের কাছে এসে যখন চুলগুলো পড়ে তখন ঝুটিও বেঁধে দেওয়া হয়। কিন্তু হ্যাঁ গো, এই যে দেখো ওষুধ খেয়ে খেয়ে এগুলো কি অবস্থা।
তারপরে এসে
আগে মানে এই এরিয়াটা, এই এরিয়াটা গোটাটাই চুল ছিল একদম সমান হয়ে,
প্রতিদিন ওষুধ খেতে হয় না,
এই যে এই যে এই যে এই যে এই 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 পাকটা দেখছো যে এটা সমান হয়ে পুরোটা চুল ছিল। এই থাইরয়েড ধরা পড়ার পর থেকে প্রত্যেক দিন কন্টিনিউ ওষুধ। আর তার মধ্যে আমি একবার কি করেছিলাম জানো, লকডাউনের সময়, তখন তো নাপিত টাপিত কিছু খুলতো না দোকান, আর বাবা ওরকম ভয় ধরিয়ে দিত যে আরেকজনের ছোঁয়া জিনিস দিয়ে চুল দাড়ি কাটবে না, ঠিক আছে, তো সেই জন্য যেত না। এবার চুলও বড় হয়ে গেছে, এবার আমি কাঁচি দিয়ে ওর চুলগুলো কেটে দিয়েছে, বলেছিল যে ধারগুলো সমান করে দাও, আর আমি তো একদম মানে সেই জাত নাপিত মনে হয় এমন ভাবে চুল কেটেছি। ওর এই যে দেখি তারা পাকটা কই তোমার, এই যে এই পাকের জায়গাটা মানে এমন ভাবে কাঁচি দিয়ে ঠররা বাটরা করে কেটে দিয়েছি, পুরো মাথার শেপ নষ্ট। লাস্টে থাকতে না পেরে ব্লেড কিনে নিয়ে এসেছে, বলছে ন্যাড়া করো, আমি ধরে ন্যাড়া করে দিয়েছি। বাবাকেও করেছি, একেও করেছি, পিকলুকেও করেছি, মানে এই জীবনে কিছু করি না করি তিন বাপ বেটাকে টাকলু করে ছেড়েছি আমি।
না এমনি সাজলে গুজলে ভালোই লাগে।
সে তোমাকে খারাপ কে বলেছে গো, তুমি কত হ্যান্ডসাম তুমি জানো তো।
না আমি দেখতে খারাপ আমি জানি,
যাই হোক, তো জীবনে কিছু করি না করি এই জিনিসটা একটা আমার বেশ মানে ভাবলে বেশ ভীষণ হাসি পায়। আর তার মধ্যে তখন যেহেতু অত ভ্লগিং এর চল ছিল না, মোবাইল টোবাইল ছিল না আমার কাছে, তো সেই কারণে ভিডিও টিডিও করা হতো না, ওই জন্য ওই জিনিসগুলো।
সবটাই আমার দান।
দান কি বললে, দান, ও দেখছো এখন দান, হ্যাঁ ये हमारा मोबाइल है, इसको हाथ भी नहीं लगाने का, ঠিক আছে।
ইয়েস, ভাই দশ হাজার টাকা দিচ্ছে, তিরিশ হাজার টাকা মোবাইল ব্যবহার করছে, দশ মানে এক টাকা দিয়ে তিন টাকা খাচ্ছ, তাও তোমারই দু টাকা নাকি?
ওই তো দা খোটা দিচ্ছ, খাবার খোটা দিচ্ছ, খোটা দিচ্ছ তো, ঠিক আছে, আরো বেশি করে খাবো, আরো বেশি করে খাবো, খেয়ে একটু।
ইয়েস, একশো বার, একশো বার। তুমি কেন বলবা তোমার শালা মানুষ ভাবতেছে এইটা যে আমি বাড়ি করবো তার জন্য চুল কাটতেছি না, কিন্তু মানুষ এটা ভাবতেছে না যে চুল দাড়ি কাটতে গেলে প্রত্যেক সপ্তাহে তো পঞ্চাশ টাকা করে লাগে, ঠিক আছে? তো টাকাটা বাঁচাতে তো হবে, বাড়ি করতে তো হবে, এটা তো একবারও ভাবতেছে না নাকি? একটা পুরুষ মানুষ যেভাবে বাঁচে না, এক মিনিট, একটা পুরুষ মানুষ যেভাবে বাঁচে, শালা নিজের একটা প্যান্ট কবে থেকে কিনি সেটা বলো তো একবার,
আচ্ছা ঠিক আছে, এক মিনিট, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
একটা একটা জুতা কবে থেকে কিনি বলো তো একবার।
এই শ্বশুর বাড়ি যাওয়ার সময় দুজনে জুতো কিনেছে মনে আছে, কার্তিক পুজো, কালী পুজোর সময়, ঠিক আছে,
শ্বশুর বাড়ির গল্প দিও না, দু বছরে একটা জুতা কিনি, একটা পাঁচ বছর ধরে একটা জুতা চালাচ্ছি, ঠিক আছে?
দুজন। আমি কয়দিন নি, কয়দিন নিই আমি?
ছেলের ব্যথা ছেলেরাই বোঝে।
আহা, আচ্ছা তাহলে এদিকে শোনো শোনো শোনো, তাহলে পঞ্চাশ টাকা করে যে বাঁচাচ্ছ, ঠিক আছে, তুমি যে খৈনি খাও, খৈনির প্যাকেটের দাম কত?
হ্যাঁ পাঁচ টাকা, একটা সিগারেটের দাম ছ টাকা, ওই জন্য আমি খৈনি খাই, কিন্তু দুদিন যাই বলে তাও।
পাঁচ টাকা একটা। আচ্ছা ঠিক আছে, থামো, তাহলে দুদিন যায়, তাহলে পাঁচ টাকা দিয়ে দুদিন যাচ্ছে, তাহলে মাসে কত যাচ্ছে?
হ্যাঁ পনেরো দিন, পনেরো দিন মানে পাঁচ পনেরো পঁয়তাল্লিশ, পাঁচ দশে পঞ্চাশ, পাঁচ পঁচিশ, পঁচাত্তর টাকা।
পঁয়তাল্লিশ টাকা, পঁচাত্তর টাকা। তাহলে ওটা বন্ধ করো, বেশি বাঁচবে। চুলদাড়ি কাটতে পঞ্চাশ টাকা লাগে, আর ওটা পঁচাত্তর টাকা লাগছে।
হুম, তো এবার যদি ওটা ছাড়া যদি আমি এক প্যাকেট বিড়ি খাই, একদিনে দশ টাকা যাবে, একটা সিগারেট খাই ছ টাকা যাবে।
ছাড়তে পারবা? প্রত্যেক চুপ চুপ চুপ, আমি মানে খৈনি যাতে না খাই সেই প্রতিজ্ঞা করাতে চাইলাম, উনি বাবু খৈনি সেরে বিড়িতে যাচ্ছে, তো বিড়িতে গন্ধ, ঠিক খবরদার যদি বিড়ির দিকে গেছো, যেটা আছে ওটা সহ্য করা যায়।
কি বল,
যাও ভাগো এখান থেকে, ভাগো যাও। তো এই যে আরেক মহারথী, ঠিক আছে, মুখখানা দেখো, আর এই যে সেবা দেখো, পা টিপে দিতে হচ্ছে, মানে সারাদিন খেটে খুটে আসলাম আমরা, আর চরণ এখন টিপে দাও ওনার, মানে জাস্ট অবস্থা দেখো, কোথায় বাবাকে দিবে তা না।
পা ব্যথা?
আর এই যে দেখি মুখটা দেখো তোমার, কি আদুরে বাবা, মানে অভ্যাস ধরাচ্ছে, যতই কষ্ট করে এখন থেকে এগুলা অভ্যাস ধরানো, ওর নিজের এই সামান্য ব্যথাটা ওকে সহ্য করতে শিখতে হবে তো নাকি?
এটার জন্যই তো যত সব কষ্ট করা গো, তাই না বাবা?
ঠিক আছে টেপো পা।
এই ছেড়ে
যাই হোক চলো, এদের সঙ্গে যদি আমি ঝগড়া, চলো ওদের গল্প যদি ধরি, ঠিক আছে, মানে সবার যদি কথায় কথা বেরোয় বলে, তো ওইসব গল্প করতে গেলে আমরা দুজনেই ঝগড়া লেগে যাব, মানে তর্কাতর্কি শুরু হয়ে যাবে।
আহা,
তো সেই কারণে আর কথা বাড়িয়ে লাভ নেই, যেটা জানানোর জন্য ভিডিওটা স্টার্ট করেছিলাম সেটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো দেখা যাক ওর প্রতিজ্ঞা কতদিন চলে, আমি সেই আশায় বসে থাকি না, মানে একদিন তো কাটবেই। তো চলো ওটা কথা বাদ দাও, আজকে ভিডিওটা আমি এখানে এন্ড করছি, অনেক রাত হলো।
খুব তাড়াতাড়ি প্রতিজ্ঞাটা শেষ হচ্ছে।
হ্যাঁ, তো খুব তাড়াতাড়ি আমরা চেষ্টা করে যাচ্ছি, আমাদের যথাসাধ্য আমরা চেষ্টা করে যাচ্ছি যাতে ওই দিনটা খুব শিগগিরই আসে আমাদের জীবনে, ঠিক আছে। তো তোমরা অবশ্যই পাশে থেকো, সাথে থেকো।
আর গৃহপ্রবেশের নিমন্ত্রণ সবার থাকবে যদি ঘর করতে পারি।
গৃহ ধরলামই না, এখন গৃহপ্রবেশের নেমন্তন্ন, মানে এখন চাল কেনা হলো না, ভাত খাওয়ার নেমন্তন্ন না, ওটা কি বলে, এখন বিয়েই হলো না আর বাচ্চার নাম রেখে বসে আছে, এরকম একটা ব্যাপার।
ভালো লাগছে
তো যাই হোক চলো, এই কথা বলতে থাকলে, হ্যাঁ সে তো অবশ্যই।
ম্যানেজ করলে তো হবে, তাই না বাবা?
তো বেঁচে থাকলে তোমরা সবটা দেখতে পাবে, সবটাই শেয়ার করতে থাকবো যতটুকু সম্ভব। তো আমাদের চেষ্টা তো আমরা চালিয়ে যাচ্ছি, আর আজীবন আমাদেরকে সবকিছু চেষ্টা করে করেই করতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক চলো, আর বেশি জ্ঞান ঝাড়বো না, কারণ জ্ঞান দিতে গেলে তো আমার আবার মুখ বন্ধ হয় না, সেটা তো তোমরা জানোই।
কারণ আমাদের আশা বলতে কিছু নেই, আমরাই যে আমরা কোথাও থেকে পাবো এরকম কোনো আশা নাই।
হুম, আমরা আমরা আমাদের এমনটা কিছু নেই যে হ্যাঁ অমুক জায়গা থেকে পাবো, ধিক্কার পাবো, ওই দিবে তাই দিবে, সেই কোনো সোর্স আমাদের নেই। আমাদের যতটুকু করতে হবে নিজেদেরকে খেটে করতে হবে, গায়ে খেটেই করতে হবে, কোনো ওই উপর থেকে ছাপ্পার ফাড়কে আমাদের ভাগ্যে পড়ার জন্য কিছু নেই গো। তো যাই হোক চলো আজকে তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে শেয়ার করে দিও, আর কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলো না।
চলো হয়েছে,
তাহলে চলো আজকের মতো সবাইকে টাটা, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, সাবধানে থেকো, আর দেখতে থেকো আমার চ্যানেল Crazy Rupu vlog.
ভালো লাগছে।